রোহিতের বদনামের পেছনে যে রুদ্র রয়েছে, দিল্লি গিয়ে সেটা প্রমাণ করে দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তো সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে স্কুলের ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানে যখন রোহিতকে অনেক সম্মাননা দেওয়া হয় তখন ফুলকি খুব খুশি হয় আর বলতে থাকে, দেখো স্যারকে কেমন হিরো হিরো লাগছে না? তখনই লাবু বলতে থাকে, এই ফুলকি, নতুন করে আবার প্রেমে পড়ে যেও না। তারপরে দেখা যাবে এই নিয়ে সবাই খুব খুশি। তখনই ফুলকি মনে মনে বলতে থাকে, ইস, স্যারকে যে কেন আমার এত ভালো লাগে। এই বলে ফুলকি রোহিতের দিকে তাকিয়ে হাসতে থাকে। তারপরে দেখা যাবে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে যায়, সবাই নাচ গান করতে থাকে। আর এইদিকে রোহিতও সবার সঙ্গে গিয়ে স্টেজে বসে। তারপরে অরুণা খুব খুশি। তখনই অরুণা শানুকে বলতে থাকে, এই শানু বলো, রোহিতের বদনামটা আস্তে আস্তে মুছে যাচ্ছে, আর আজকে কত সম্মাননা দিল রোহিতকে, সবাই কত খুশি, আর সব ছাত্রছাত্রীরাও রোহিতের অটোগ্রাফ চাইলো, রোহিতের সাথে ছবি তুললো, বলো সব ঠিক হয়ে যাবে তো আস্তে আস্তে? তখন শানু বলতে থাকে, বৌদি তুমি এত চিন্তা করো না তো, আস্তে আস্তে দেখবে সব ঠিক হয়ে যাবে, আর রোহিতের বদনামও আস্তে আস্তে ঘুচে যাবে। ফুলকি তো চেষ্টা করলো বলো, টিভিতে গিয়েও তো ফুলকি কত চেষ্টা করেছিল, কিন্তু রোহিতই তো কোনো রকম কোনো ফুলকির সাথে সাহায্য করলো না, না হলে তো ফুল ফুলকি পারতো এই রোহিতের বদনামটাকে মুছে দিতে, কারণ রোহিত তো এরকম কিছু করেনি, তাহলে রোহিত কেন সবসময় এই বদনামটা মাথায় নিয়ে ঘুরবে বলো তো? তখনই অরুণা বলতে থাকে, আমার না খুব ভালো লাগছে আজকে, বিশ্বাস কর আজকে রোহিতকে দেখে আমার খুব ভালো লাগছে, রোহিতটাও খুব খুশি, আমারও খুব ভালো লাগছে। তারপরে দেখা যাবে লাবু গান করে আর ধানু ফুলকি সহ সবাই মিলে নাচে, এটা দেখে সবাই খুব খুশি হয়। তারপরে দেখা যাবে তারপরে দেখা যাবে ফুলকির নাচ দেখে রোহিত মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। তারপরে একজন এসে অরুণাকে বলতে থাকে, ম্যাডাম রোহিতকে এখন স্টেজে গিয়ে বসতে বলুন, কারণ বড় ফুটবলার মোহন সেন চলে এসেছে, আরেকজন অতিথি। তখনই অরুণা বলে, আচ্ছা ঠিক আছে, আমিও যাই তাকে সম্বর্ধনা জানাতে। তখনই অরুণা তাকে welcome জানাতে সামনে চলে যায়। আর এদিকে রোহিতকে ডাক্তার সাহেব বলতে থাকে, রোহিত এবার স্টেজে গিয়ে বসো, সেই প্রধান অতিথি চলে আসছে। তারপরে রোহিত স্টেজে গিয়ে বসে। তারপরে মোহন সেনকে অরুণা welcome জানায় আর খুবই প্রশংসা করে। তখনই মোহন সেনও খুব খুশি, কিন্তু মোহন সেন স্টেজে আসতেই রোহিতকে দেখে রেগে যায় আর বলতে থাকে, এটা সেই ছেলেটা না যে দেশের নাম ডুবিয়েছিল? ওর সাথে একসাথে আমি কিছুতেই বসতে পারবো না, ও ড্রাগ টেস্টে পজিটিভ এসেছিল। তখনই সবাই মিলে বোঝাতে থাকে মোহন সেনকে আর বলতে থাকে, না রোহিত এরকম কোনো কাজ করতেই পারে না, ওটা শুধুমাত্র একটা ষড়যন্ত্র ছিল, রোহিতকে ফাঁসানো হয়েছিল। তখনই মোহন সেন বলতে থাকে, না না এসব কিছু তো কোনোদিনও প্রমাণ হয়নি, ও ড্রাগ টেস্টে পজিটিভ এসেছিল, ও খেলার আগে ড্রাগ নিয়েছিল আর সেটা প্রমাণও হয়েছিল, তাই এরকম একটা ছেলের সাথে আমি কিছুতেই স্টেজ শেয়ার করতে পারবো না, আমি ওর সাথে বসতে পারবো না, তাই এখনই আমি চলে যাব।
যা শুনে অরুণা সাথে সাথে অসুস্থ হয়ে পড়ে আর বসে পড়ে। তখনই ফুলকির এই ব্যাপারটা দেখে খুব খারাপ লাগে আর ফুলকি বলতে থাকে, উনি নাকি বড় খেলোয়াড় লাবু দিদি, তাহলে ওনার এরকম কথাবার্তা? তখনই লাবু বলে, ফুলকি তুমি আগ বাড়িয়ে কিচ্ছু বলতে যেও না, প্লিজ তুমি কিছু বলো না। তখন ফুলকি সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। তখনই মোহন সেন রোহিতকে অনেক অপমান করতে থাকে আর বলতে থাকে, না না, ওর সাথে আমি কিছুতেই একসাথে বসতে পারবো না। তখনই রোহিত অবাক হয়ে যায় এসব কথা শুনে আর পুরনো সব স্মৃতিগুলো রোহিতের মনে পড়তে থাকে। ওইদিকে অরুণা পুরো ভেঙে পড়ে। তখনই অসুস্থ হয়ে গেলে ফুলকি, লাবু সহ সবাই ছুটে যায় অরুণার কাছে। তখনই ফুলকি বলতে থাকে, মা তোমার কি হয়েছে মা? তখনই সবাই মিলে ছুটে আসে অরুণার কাছে আর বলতে থাকে, ম্যাডাম খারাপ লাগছে আপনার, খারাপ লাগছে? তারপরে ফুলকি রেগে যায় আর রেগে গিয়ে মোহন সেনের সামনে গিয়ে বলতে থাকে, শুনুন, আমি হলাম স্যারের ছাত্রী, ঠিক আছে ফুলকি দাস, আপনি যেভাবে কথা বলেন এরকম ভাবে তো কোনো খেলোয়াড় কোনোদিনও কথা বলে না। আমার স্যার সবসময় বলে যে খেলা হলো একটা শক্তি, এই শক্তি দিয়ে সবকিছু জয় করা যায়, কিন্তু আপনার কথাবার্তাতে ওরকম কিছুই নেই। স্যার যে নির্দোষ সেটা প্রমাণ করে দেবো আমি। আপনি আজকে শুধুমাত্র আমার স্যারকে অপমান করেননি, একজন মাকেও অপমান করেছেন, আঘাত দিয়েছেন। তাই মা কালী চাইলে এই সব কিছুর জবাব দেবো আমি। যা শুনে মোহন সেন পুরো অবাক হয়ে যায়। তারপরে ফুলকি আরো অনেকগুলো কথা বলে সাথে সাথে অরুণার কাছে ছুটে যায়। ওইদিকে রোহিত ওখান থেকে রেগে বাড়ি চলে যায়। তারপর দেখা যাবে রিকি এ সবকিছু দেখে খুব খুশি হয়, সাথে সাথে রুদ্রকে মেসেজ দিয়ে সবটা বলে দেয়। তারপরে রোহিত ওখান থেকে চলে গেলেই ফুলকিকে তমাল বলতে থাকে, ফুলকি চলো এখান থেকে, রোহিত দা চলে গেছে এখান থেকে। যা শুনে ফুলকি পুরো অবাক হয়ে যায়। তারপরেই দেখা যাবে রোহিত রেগে মেগে বাড়িতে ঢোকে। জেঠুমনি দেখে অবাক হয়ে যায়। জেঠুমনি বলতে থাকে, কিরে রোহিত, তুই এভাবে চলে আসলি কেন, কি হয়েছে? কিন্তু রোহিত কোনো রকম কোনো কথা বলে না, গিয়ে দরজাটা লাগিয়ে দেয়। তখন জেঠুমনি অবাক হয়ে রোহিতের পিছু পিছু গিয়ে দরজা লাগানো দেখে অবাক হয়ে যায়। তখন বারবার করে দরজায় ধাক্কা দিতে থাকে আর বলতে থাকে, রোহিত কি হলো, দরজা লাগালি কেন, কি হয়েছে বলবি তো? কিন্তু রোহিত কোনো রকম কোনো কথাই বলে না। এদিকে রোহিত বসে বসে সেই আগের সেই ঘটনাগুলো ভাবতে থাকে আর কান্না কান্না করতে থাকে, খুবই কষ্ট পেতে থাকে। তারপরে দেখা যাবে অরুণা সহ সবাই মিলে বাড়ি চলে আসে আর ওইদিকে রুদ্র বাড়ি চলে আসে। তখন অরুণাকে এনে সবাই সোফায় বসায় আর ফুলকি দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে। তখনই জেঠুমনি বলতে থাকে, কি হয়েছে ওখানে অরুণা? তখনই ফুলকি চুপ করে দাঁড়িয়ে থাকে। এদিকে রুদ্র বলতে থাকে, আসলে কাকিমণি ওখানে খুব বড় সিনক্রেট হয়ে গেছে। তখনই কাবেরী বলতে থাকে, কি হয়েছে? রোহিত আসলো, এসে দরজা লাগিয়ে দিল। তখন রুদ্র বলে, আসলে আমি শুনেছি ওখানে নাকি একজন খেলোয়াড় রোহিতকে খুব অপমান করেছে, তাই রোহিতের খুব কষ্ট লেগেছে। আগের কেলেঙ্কারি নিয়ে সে অনেক অপমান করেছে রোহিতকে। তখন অরুণা আরো ভেঙে পড়ে। তারপরেই জেঠুমনি বলতে থাকে, অরুণা ভেঙে পড়লে হবে, নিজের মনকে শক্ত করতে হবে। রোহিত কিচ্ছু করেনি সেটা প্রমাণ করতে হবে। রোহিত নির্দোষ, রোহিত এরকম কোনো কাজ করতেই পারে না, কারণ আমাদের বাড়ির ছেলে কোনোদিনও ড্রাগস নিয়ে খেলতে যেতে পারে না, সেটা একটা মিথ্যে বদনাম ছিল। যা শুনে অরুণা আরো আশ্বাস পায়, পেয়ে ফুলকিকে বলতে থাকে, ফুলকি তুমি কি পারবে না আমার ছেলেকে নির্দোষ প্রমাণ করতে? তুমি তো ছন্দকে নির্দোষ প্রমাণ করলে, তাহলে তুমি কি পারবে না?
আমার ছেলেকে নির্দোষ প্রমাণ করতে? রোহিত যে এরকম একটা কাজ করতে পারে না সেটা তুমি প্রমাণ করতে? তখনই একথা শুনে ফুলকি অবাক হয়ে অরুণার দিকে তাকিয়ে থাকে। তখন অরুণা বলতে থাকে, তোমাকে লাবু, ধানু, রোহিত, তমাল, পিয়াল সবাই হেল্প করবে, তুমি পারবে না? তখনই ফুলকি বলতে থাকে, মা সেটাই তো আমি বলছি, তাই কি সারা জীবন এই বদনামটা মাথায় নিয়ে ঘুরবে নাকি? আমি তো কত আগে থেকেই বলছি যে দিল্লি গিয়ে তারপরেই এই বদনামটা ঘুচানো দরকার। স্যার যে এই কাজটা করেনি সেটার যথাযথ তদন্ত করে তারপরে প্রমাণ করানো দরকার। ওই বক্সিং অ্যাসোসিয়েশন থেকে যদি এটা বলা হয় যে স্যার এরকম একটা কাজ করেনি, তখনই এই বদনামটা ঘুচবে স্যারের মা। তখন এই কথা শুনে রুদ্র অবাক হয়ে যায় আর বলতে থাকে, সর্বনাশ, এই মেয়েটা যদি সত্যি দিল্লি গিয়ে এই সব কিছু ঘাটাঘাটি করে আর রোহিতের এই বদনাম নিয়ে আবার মাতামাতি করে, তাহলে তো এর মধ্যে যে আমি ছিলাম, আমি যে বদনামটা করিয়েছি সবকিছু তো সামনে চলে আসবে। তাহলে কি হবে? কি হবে এবার? এবার আরো বড় কিছু বেরিয়ে আসবে না তো? আমার মুখোশটা এবার সত্যি খুলে যাবে না তো? ওইদিকে লাবু বলতে থাকে, কাকিমণি আমি ফুলকির সাথে একমত, দিল্লি গিয়েই এই বদনামটা ঘুচানো দরকার, কারণ ভাই আর কতদিন এই বদনাম নিয়ে ঘুরবে? এই বদনামটা এবার শেষ হওয়া দরকার। আমার ভাইটাও দিন দিন শেষ হয়ে যাচ্ছে এই বদনামের জন্য। তখনই অরুণা বলতে থাকে, ঠিক বলেছ। তারপরে জেঠুমনি বলতে থাকে, তোরা একদম চিন্তা করবি না, সবকিছুর ব্যবস্থা করে দেবো আমি। এবার রোহিতকে ঠিকই এই এই বদনাম থেকে সরাতে হবে, এই বদনাম যেন রোহিতের ঘাড়ে আর কখনো না থাকে সেই ব্যবস্থা করতে হবে। কিন্তু না, ওইদিকে রুদ্র খুবই ভয় পেয়ে যায় আর ফুলকি সেই দিকে নজর করে। তারপরেই ফুলকি তাকিয়ে মনে মনে ভাবতে থাকে, কি ব্যাপার, স্যারের বদনাম ঘুচানোর কথা শুনে জামাইবাবু এরকম ভয় পেয়ে গেল কেন? তখন ফুলকি রুদ্রর দিকে তাকিয়ে অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে হঠাৎ করেই রোহিতের বাড়িতে চিঠি আসে, আর সেই চিঠি আসে দিল্লি থেকে। দিল্লির বক্সিং অ্যাসোসিয়েশন থেকে ফুলকিকে ইনভিটেশন পাঠায়, যা দেখে ফুলকি খুব খুশি হয়ে যায় আর অরুণাও খুব খুশি হয়ে যায়। কিন্তু রোহিত এই ব্যাপারটা মেনে নিতে পারে না। তখন রোহিতকে ফুলকি বললেই ফুলকি কথা শুনে রোহিত বলতে থাকে, না দিল্লিতে আমি যাবো না ফুলকি। যা শুনে ফুলকি অবাক হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো এবার কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে রাখবে। আর তোমাদের কাছে কি মনে হয়, এবার কি ফুলকি পারবে রোহিতের বদনাম মুছে দিয়ে রুদ্রর মুখোশটা সবার সামনে খুলে দিতে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ।